ঘুরতে নিয়ে এসছো? ঘুরতে ঘুরতে নিয়ে যে তুমি এখানে শুয়ে আছো কেন? আছো কেন?
চলো।
গাইস, আমরা আজকে পুরী 2nd day, আর এখন আমরা যাচ্ছি ব্রেকফাস্ট করতে। কোথায় যাচ্ছ?
বিচে।
চল যাওয়া যাক। তো প্রথমে আমরা প্ল্যান করে এসেছিলাম আমরা 3 দিন থাকবো, সেখানে আমাদেরকে 2 দিন থাকতে হয়েছিল একটু, মানে আমার হাজব্যান্ডের ছুটির প্রবলেম ছিল, তারপরে এমার্জেন্সি ওকে ডাকছিল। তো আর কি মন খারাপ ছিল যে আমরা আজকের দিনটা তাহলে আমি কি করে সব জায়গায় কমপ্লিট করব ঘোরাটা, ঘুরতে তো পারলাম না, তাই একটু মন খারাপ করছিলো। কিছু কিছু জায়গায় যেতে পেরেছি, কিছু জায়গায় যেতে মানে অনেক জায়গায় যেতে পারিনি। তো যাই হোক, কিছু করার নেই, আগে ডিউটিতে ওকে জয়েন করতেই হবে যেভাবে। আর আমরা যেহেতু শুধু আসার টিকিটটা কেটেছিলাম, যেহেতু আমরা টিকিট পাচ্ছিলাম না, তাই আমাদেরকে আবার ট্রেনে করে যাওয়ারও কোনো টিকিট আমরা পাচ্ছিলাম না। আর জানি বাসে করেও যাওয়া যায়, কিন্তু বাসে অনেকটাই দেরি হয়ে যাবে, যার জন্য ওকে এমার্জেন্সি ডাকছিল। যদি সেটা যেতেই না পারে তাহলে কি করে হবে বাসে যাওয়া, তাই আমাদেরকে ট্রেনেই কষ্ট করে আসতে হয়েছে। রুমের মধ্যে তো একটু একটু মন খারাপ করছিল, তো ভাবলাম যে মন খারাপ করে লাভ নেই, যতক্ষণ আছি, যত আজকের দিনটা তো আছি, একটু ভালো করেই কাটাই। গোপালের সাথে করে এখন গোপাল যাচ্ছে বিচে। সো আমরা আবারও এসেছি লাঞ্চ করতে। আজকে লাঞ্চে হচ্ছে নিয়েছি বিরিয়ানি। তো রাত্রেও বিরিয়ানি খেয়েছিলাম, সেই বিরিয়ানিটা আলাদা টেস্ট ছিল, ভিডিও করা হয়নি। কিন্তু এখনকার বিরিয়ানিটা অতটাও ভালো লাগছে না। আর এখানকার বিরিয়ানির টেস্ট কিন্তু আলাদা, একদমই আলাদা টেস্ট, মানে উড়িষ্যা বিরিয়ানি। আমি বিরিয়ানি খাবো না, আমি খাবো হচ্ছে ফ্রাইড রাইস। তো ফ্রাইড রাইস রেডি হচ্ছে, তারপর আমি খাবো। আর আমি ক্যামেরা অন করিনি, রাতের দিকে ক্যামেরা অন করেছিলাম। রাতে একটু সুইট কর্ন খেয়েছিলাম, দিয়ে ঘুমিয়ে পড়েছি। পরের দিন কি আর কি ভিডিও করা হয়নি, কোনো রকম ক্লিপ নেওয়া হয়নি। তো আমরা জাস্ট একটু পরে বেরিয়ে যাব, মানে নেক্সট দিন রাতের দিকে আমি ভিডিও করছি, মানে সন্ধ্যার দিকে। আমরা পুরো রেডি হয়ে গেছি, রেডি হয়ে ব্যালকনিতে দাঁড়িয়ে আছি। আমাদের ট্রেন আছে 8টা কতই, তো আমাদের সমস্ত কিছু গোছানো হয়ে গেছে, জাস্ট আমরা চেক আউট করবো কিছুক্ষণ পর। আমি একটা জিনিস দেখলাম যে এখানে না একটু অন্যরকম সিস্টেম। দীঘা হোটেলগুলো যেরকম প্রত্যেক দিন মর্নিংয়ে তোমার রুম হচ্ছে একটু ক্লিন করে দিয়ে যায়, কিন্তু এখানে কোনো রকম রুম টুম ক্লিন করে না, উপরে উঠেও দেখবে না কি হচ্ছে না হচ্ছে। শুধু হচ্ছে চেক আউট করার সময় আর চেক ইন করার সময় ওরা রুমটাকে একটু পরিষ্কার করে দেয়, আর কিচ্ছু না। তারপরে এখানে কোনো রকম খাবারের ব্যবস্থাও নেই, যা খাবে বাইরে থেকে খেয়ে আসো, এরকম, ঠিক আছে। তো যাই হোক, সব জায়গায় তো সব রকম একই রকম হয় না, আলাদা জায়গায় আলাদা আলাদা সব কিছু। তো চলো আমরা বেরিয়ে পড়বো এক্ষুনি। আর তোমাদের সাথে কোনো রকম ভিডিও শেয়ার করতে পারছি না, নেক্সট ভিডিওতে দেখবে যে আমি কী কী কেনাকাটা করেছি। আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ভিডিও ভালো লাগে লাইক করে দিও।